Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আগাছায় ভর্তি পথের সাথী প্রকল্পের হোটেল। আর এই প্রকল্পে সরকারের লক্ষ লক্ষ টাকা চলে। বিগত 10 বছর আগে রাজ্য সরকারের উদ্যোগে Murshidabad এর বড়ঞা ব্লকের আন্ধি এলাকায় Berhampore সাঁইথিয়া 11 নম্বর রাজ্য সড়কের পাশে 45 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল পথের সাথী প্রকল্পের হোটেল। সাধারণ মানুষের জন্য সুলভ মূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা চালু ছিল। হঠাৎ প্রায় 5 থেকে 6 বছর ধরে এই পথের সাথী প্রকল্পের হোটেলটি বন্ধ হয়ে পড়ে রয়েছে। কী কারণে বন্ধ হয়ে গিয়েছে সেই নিয়ে উঠছে বিস্তর প্রশ্ন। আগাছায় ভর্তি হয়ে রয়েছে পথের সাথীর হোটেল। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই হোটেলটি আবারও পুনরায় সাধারণের জন্য চালু করা হোক।
ছিল, রান্না হইতো, বিয়ার সব প্যান্ডেল ভাড়া দিত, অনুষ্ঠান হইতো। তা মনে হয় ওই বছর খানিক মনে হয় বন্ধ হইলো। টুকটাক করে ভালোই চলছিল, তা তো বলতে পারবো না, এ কথা আমার বোঝার ক্ষমতা নাই। 8-10 বছর হবে। ওই চালু হলে ভালো লাগবে, সবকে ভালো লাগবে।
চালু হয়েছিল তো।
দিয়ে?
দিয়ে এই তো কিছুদিন পরে বন্ধ হয়ে গেছে। তা আমি কি করে বলবো, আমরা তো বাসা দেখছি তো, কখন খোলা থাকছে, কখন বন্ধ হয়ে গেছে। প্রায় 10 বছর আগে। এখন চালু হয় সেটি চাইছি।
যখন হওয়ার পরে চালু হয়েছিল, লোকজন আসতো, হোটেল ছিল, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হতো। তারপরে তো দেখছি বন্ধ হয়ে গেছে। খাবার দাবার পাওয়া যেত শুনেছি, আমরা কোনোদিন যাইনি। ওই 8 বছর মতন হবে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.